আমাদের রায়গঞ্জ মুক্তির কান্ডারীর একটাই বার্তা, উৎসব সবার আনন্দ সবার। এই বার্তাকে সামনে রেখেই আমরা বিভিন্ন উৎসবের সময় মানুষকে আনন্দ দেওয়ার জন্য কিছু বস্ত্র, কখনো খাবার এগুলো তুলে দিই। তো এই শারদীয়া উৎসবকে সামনে রেখে আমরা প্রতি বছরই উৎসব সবার আনন্দ সবার বার্তাকে সামনে রেখে আমরা নতুন পোশাক তুলে দিই। এই আজকে তৃতীয়ার থেকে শুরু করব আমাদের, এবং এই আগামী ষষ্ঠী অবধি আমাদের এই কর্মসূচিতে ধারাবাহিকভাবে চলতে থাকবে। আজকে বৃহৎ আকারে হবে, আগামী কয়েকদিন, তারপর ধীরে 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 বিভিন্ন দূরবর্তী অঞ্চলের। এবং আমাদের এই কর্মসূচিতে আমরা সামিল করেছি শুধুমাত্র প্রান্তিক অঞ্চলের মানুষরা, বিভিন্ন গ্রাম অঞ্চলে যারা শুধুমাত্র খেটে খায়, যাদের কোনো উপার্জনের অন্য কোনো রাস্তা নেই, যারা কোথাও বাসাবাড়ি কাজ করে না বা কোনো ধরনের জায়গা থেকে পোশাক পেতে পারে না, সেই মানুষগুলোকে বাছাই করেই আমরা এই কাজটা করে থাকি।
আজকে কত?
আমরা 1000 মানুষের বস্ত্র তুলে দেওয়ার একটা পরিকল্পনা রেখেছি এবং সেই মানুষগুলোকে আজকে কিছু ডেকেছি, কারণ বৃষ্টির দিন আজকে মোটামুটি 500-700 আসবে। আগামীকাল থেকে ধীরে ধীরে আমরা বাকিদেরকে তুলে দেব বস্ত্রগুলো।
নিবেদিতা ভট্টাচার্য।
বলছি যে কথায় আছে যে রাধে সে ছিল ঘর। আমরা প্রতিটা মুহূর্ত আপনাকে দেখি যে যে কোনো সমাজসেবামূলক কাজে আপনি একদম যে অগ্রণী ভূমিকা নিয়ে কৌশিকবাবুর সঙ্গে রয়েছে, এটা কিভাবে সম্ভব?
সম্ভব। আমি মনে করি যে ইচ্ছে থাকলে সব সম্ভব। ইচ্ছা শক্তি মানুষকে মানুষের পাশে থাকতে সাহায্য করে। আমি যদি মন থেকে চাই যে আমি মানুষের পাশে থাকবো, মানুষের জন্য কিছু করব, তাহলে আমি আমার সংসারের কাজ বা আমার যাবতীয় কাজ সামলে আমি নিশ্চয়ই মানুষের পাশে দাঁড়াতে পারবো, এটা আমার বিশ্বাস এবং আমি পারছিও। আশা রাখছি আগামীতেও এইভাবেই মানুষের পাশে থেকে থাকবো।
এই যে দৈনন্দিন একটা ব্যস্ততা, রান্না বান্না সেরে তারপরে এই যে সমাজসেবা কাজ করতে যেতে হয় আপনাকে, তাতে সংসারের কোনো রকম কোনো আদার্স যারা আছেন তারা কোনো রকম কোনো কিছু বলেন?
হ্যাঁ, না, সংসার সেটাকে তো মেনটেন করতেই হবে। সেটাকে মেনটেন করেই আমাদের যেমন টাইম ম্যানেজমেন্টটাকে সেজন্য আমরা একদম মেনে চলি ভীষণভাবে, যে টাইমের বাইরে আমাদের কোনো কাজ করা যায় না। এই জন্য হয়তো আমাদের বন্ধু বান্ধবরা অনেকেই আমাদের ওপরে রেগে থাকে যে ওদেরকে সময় দিতে পারি না বা কিছু, তাও চেষ্টা করি তার মধ্যে থেকে সময় বের করে দেওয়ার। কিন্তু মানুষের পাশে থাকার মধ্যে যে একটা তৃপ্তি আছে, মানসিক তৃপ্তি, সেটা আর অন্য কিছুতে নেই। সেই জন্য সব কিছুকে ত্যাগ করেও সব কিছুর মধ্যে দিয়েও মানুষের পাশে থাকার জন্য সবসময় প্রস্তুত।
যখন প্রথম আসলেন বিয়ে হয়ে মুক্তির কান্ডারির যে কর্ণধার কৌশিকবাবুর সঙ্গে বিয়ে হয়ে আসার পরে যখন আসলেন, তখন কি ভেবেছিলেন যে এইরকম একটা সিচুয়েশনের মধ্যে পড়তে হবে?
আসলে মানুষের সেবা করার ইচ্ছেটা বা আকাঙ্ক্ষাটা ছোট থেকেই ছিল।
তারপর যখন ওর সঙ্গে যোগাযোগ বা ওর সঙ্গে বিয়ের পরবর্তীতে ওরও একই মানসিকতা বা ও ছোট থেকে এগুলোর সঙ্গে ওরও ইচ্ছে বা ও যুক্ত, সেজন্য আমরা দুজনে মিলেই ঠিক করি যে আমরা মানুষের পাশে থাকার কাজগুলো করব, মানুষের পাশে কিভাবে থাকতে হয় বা কিভাবে আমাদের কাজকর্ম গুটিয়ে নিয়ে মানুষের পাশে, মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করব, সেটা আমরা নিজেরা ঠিক করেই মানে একসঙ্গে নামি আর কি কাজে।
বিগত দিন আর আজকের দিনের মধ্যে কেমন লাগছে?
ভীষণ ভালো, ভীষণ মানসিক পরিতৃপ্তি আছে এর মধ্যে। যারা এখনো অবধি এগুলোতে যুক্ত নন, সবার কাছে আমার বার্তা থাকবে একটাই বা অনুরোধ থাকবে একটাই, যে সবাই এগিয়ে আসুন, প্রতিদিন অন্তত 5 মিনিট করে এইসব মানুষগুলোর কথা ভাবুন, তাহলেই আমরা সামগ্রিকভাবে সমাজের উন্নতি করতে পারবো।